হ্যাঁ
আপনি কি 35 তারিখে কিনার আশায় বসে রয়েছে? আজ 2-3 দিন পরে 34 তারিখ, তারপর হলো 35 তারিখ।
হ্যাঁ, 300 টাকা কবে? 36 তারিখে। আরে না সাদ্দাম ভাই, সত্যি কথা বলতে কেন, এইবার ওই যে উপদেষ্টা বলিল না যে আছে ইন্ডিয়ায় আমরা ইলিশ মাছ পাঠাচ্ছি না, তাই না? এবং সবাই আমরা ধারণা করিলাম যে ইলিশ মাছের দাম কমবে। এই ইলিশ আমরা সর্বোচ্চ 400-500 টাকা কেজি খাবো না, মানে ধারণা তো করিল, করতেই পারে মানুষ। আরে কিন্তু এখন তো আমাদের অবস্থা যাই যাই যাই।
সবার ধারণাই ঠিক আছে, কিন্তু বিষয় ওইটা না। বিষয়টা কি ঝড় বাতাস বেশি তো এই বছরে,
কি বেশি
ঝড় বাতাস বেশি, মানুষজন মাছ মারতে পারতেছে না।
সে কি জিনিস? ও আবহাওয়া খারাপ,
আবহাওয়া খারাপের জন্য মানুষ মাছ মারতে পারতেছে না, এই জন্যই মনে হচ্ছে দাম বেশি।
তাই তাই। তাহলে আগামী বছর কমে যেতে পারে।
আল্লাহর রহমতে যদি আল্লাহর রহমত করে তাহলে হতে পারে কম দাম। এ বন্ধ সে বন্ধ থাকবে না, তাহলে মাছ হবে,
এই আগামী মাসের কয় তারিখে বন্ধ হবে
তা তো আমার জানা নাই।
মনে নেই, তাই না? ডাল দে, বরফ বরফ
বরফ
তাহলে আজ কয় কেজি মাছ কিনে সাদ্দাম ভাই মোটামুটি?
আজকের কোনো মাছ কিনতে পারি নাই।
ও তাহলে আজ মাছই কেনেননি?
ডালে কালো উঠে বড়।